একটু করে প্যান্ডেলের মাল টাল
হ্যাঁ, তো মাল আমরা
কোনখানে প্যান্ডেলটা হবে সেটা দেখিয়ে দেন আগে।
আমরা সব
ওই জায়গাটা হবে না।
কোনো উপায় নাই,
এধারে আসেন, এদিক দিয়ে।
পারবে না তো সেটা পৌঁছে দিবে।
ওই জমিটা নিচ্ছি, ওই জমিটা নিচ্ছি।
প্যান্ডেলের মাল আসছে।
এইখানে দাঁড়াবি হবে, মাটিতে না নামি বলছি, এইখান থেকে
তাহলে এটা শেষ সীমানা চলবে।
এইদিকে মুখ হবে।
এইদিকে। তোমাকে বলেছিল প্যান্ডেলের লোক আসছে, আমি তো মিটিংয়ে বেরিয়ে যাচ্ছি। ইউনিট ডেকোরেটরের লরি আসবে, তোমরা এখানে থাকবা। আমি তোমাকে যা বলে দিচ্ছি, ডায়াসটা পুরো ওইখান থেকে এইদিকে ফ্রন্ট হবে, পূর্ব এইদিকে মুখ করে হবে।
তাহলে ওইখানে ডাইসটাই আমাদের এই জন্য রাইট শেষ সীমানা।
আমরা যেটা শিলান্যাস করি এখান থেকে রিমোটে করি, কোরআন তেলাওয়াত হবে, তারপরে রিমোটে ওখানে, আর এখানে সভাটা হবে, বুঝতে পারলে? ওখানে উঁচু নিচু জায়গা, ওখানে রাস্তার পশ্চিমে জায়গা, পূর্বে জায়গা, ওখানে বোর্ড লাগানো থাকবে, ওখানে এখানে কোরআন তেলাওয়াত হবে, এখান থেকে রিমোটে, বুঝতে পেরেছেন?
না, আমি বলছি যে এখান থেকে
সভাটা এখানে হবে। যে লোক আসবে বিভিন্ন রাজ্যের তাদের গাড়ি পার্কিং এর বিভিন্ন জায়গায়, রেজিনগরের জায়গা করা আছে, সবই। পুলিশ তাদের আইন শৃঙ্খলা দেখার ডিউটি, তারা দেখবে, তারা ট্রাফিক কন্ট্রোল করবে। আমার 2000 ভলেন্টিয়ার থাকবে, ভলেন্টিয়ার এবং আমি সঙ্গে থাকবো। আমি ওই কথাটা এই কারণে বলেছিলাম যে কেউ যদি অসহযোগিতা করে, কেউ যদি আমাকে এই ব্যাপারে চ্যালেঞ্জ নেয়, তাহলে আমি রেজিনগর থেকে পঞ্চাননতলা 30 কিলোমিটার রোড আমার দখলে থাকবে। এটাই বলেছিলাম, আজও বলছি।
হুমায়ুন, টাইম ফ্রেম কি বলছেন? হুমায়ুন দা, টাইম ফ্রেম কতদিনের মধ্যে করবেন, এটা কি বলছেন?
আপাতত 3 বছর, 3 বছর, 3 বছর থেকে ম্যাক্সিমাম 4 বছর। কারণ প্রজেক্টটা শুধু বাবরি মসজিদ না, ইসলামিক হসপিটাল, তার সঙ্গে একটা মুসাফিরখানা, যেটা 250টা রুমের থাকবে। যে কোনো জায়গায় কেউ মুর্শিদাবাদে ঘুরে আসলে তারা কম খরচায় সেখানে থাকতে পারবে, তাদের চাহিদা মতো তাদের খাদ্য সরবরাহ করা হবে। এছাড়াও হেলিপ্যাড হবে একটা। টোটাল প্রজেক্ট 25 বিঘা জায়গার উপরে হবে।
এই ছেতিয়ানিতে করছেন?
হ্যাঁ, এখানে যেখানে প্যান্ডেল হবে, ডায়াস হবে, যেখানে শিলান্যাসের অনুষ্ঠানের বোর্ড ফোর্ড লাগবে। আমার টাস্ক একটা ইসলামিক ব্যাপার, এখানে অমুসলিমরা যে সমস্ত তাদের ধর্মীয় আচার আচরণ করে, আমি কারো কোনো আচরণে বাধা দিতে যাই না, কারো কোনো সমালোচনা করি না, কারো কোনো বিরোধিতা করি না। কদিন আগে কার্তিক লড়াই হয়েছে বেলডাঙায়, এই প্রশাসনের 200 পুলিশ সেখানে তাদেরকে সহযোগিতা করেছে। আমি এ কারণেই বলেছি, পুলিশ যদি আমাকে ল অ্যান্ড অর্ডারের প্রশ্নে কোনো ব্রেক হয়, আমার বিরুদ্ধে অ্যাকশন নেবে, আমি তৈরি থাকবো অ্যারেস্ট হওয়ার জন্য।
প্রশাসনকে আপনাকে সহযোগিতা করবে মনে করছেন বা প্রশাসনকে সহযোগিতা চেয়েছেন?
এখন অবধি আশা করছি প্রশাসন যেটুকু যোগাযোগ হয়েছে প্রশাসনের আধিকারিকদের সঙ্গে, তারা বলেছে যে আপনি নিশ্চিন্তে করুন, আমরা আপনার ল অ্যান্ড অর্ডার ব্রেক করতে দেবো না বা আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। তেনারা যদি সেটা করেন তাহলে অত্যন্ত তেনাদেরকে সাধুবাদ জানাবো, ধন্যবাদ জানাবো, অভিনন্দন জানাবো। ওনারা যদি কারো নির্দেশে মনে করেন যেটা করতে দেবো না, আমি বলেছি 30 কিলোমিটার রাস্তা NH 34 Humayun কবিরের দখলে।
গেট লাগিয়ে।
কাঠা ঠিক আছে, দাঁড়ান।